হুম, শুভ সকাল দর্শক। সকাল সকাল চাঁদনি আমার জন্য গোলাপ ফুল নিয়ে এসেছে। তো এখন আমার সামনে হচ্ছে খাবারের পসরা। এখানে হুম মাহি ভাবি নিয়ে এসেছে দুধ চিতই, ও বলছে আমাকে খা। চাঁদনি নিয়ে এসেছে উম, পুডিং, ও বলছে আগে আমাকে খাও। এখানে হচ্ছে চাঁদনি চাউমিন, ও বলছে আমাকে খাও। কি একটা অবস্থা, এখন কাকে রেখে কাকে খাবো এই অবস্থা। তো প্রথমে আমি হচ্ছে দুধ চিতইটা খাবো। এটা ভাবি অনেক কষ্ট করে বানিয়েছে। বাপের বাড়িতে আসলে এই হচ্ছে একটা মানে খাবার দাবারের একদম হুলস্থুল অবস্থা। আমার স্বাস্থ্য ভালো হওয়ার এটাও একটা কারণ, খুব বেশি খাই তা না, কিন্তু আমাদের বাসায় আমার ভাই বোনগুলা মানে ফুড হ্যাবিট, ফুড পান্ডা সাথে রিলেটেড, আর আমি হচ্ছে ঘরের খাবার খাই, মানে বাসায় যেটা বানাই সেটা খেতে খুব ভালোবাসি। তো এখন একটু ট্রাই করব দুধ চিতইটা। এই যে দুধ চিতইটা আমাদের বাঙালিদের তো অবশ্যই একটা ঐতিহ্যবাহী খাবার। তো এটা যখন আমি খেতে চেয়েছিলাম, ও আমার জন্য দেরি করে নাই, বানায় ফেলছে। হুম, বিসমিল্লাহির রহমানির রহিম। মজা। শীতের দিনে গ্রামে এটা খুব খেতে ভালো লাগে, আর এটা ঢাকায় বসে খাচ্ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব মজা। এই যে খুবই মজা। পিঠা জিনিসটা আমার যে খুব পছন্দ তা না, কিন্তু আমি খেতে ভালোবাসি। তার মধ্যে দুধ চিতইটা একটা, আমাদের দেশে ভাপা পিঠা করে, যেহেতু খেজুরের দেশের মানুষ, আমি শরীয়তপুরের মেয়ে, সেখানে ভাপা পিঠা খেজুরের গুড় দিয়ে করলে সেটাও আমার খেতে খুব ভালো লাগে। হুম, অনেক মজা। তো সকালবেলা আমি পুডিংটা আর নুডলসটা এখন খাবো না, এটা পরে খাবো। এখন শুধু দুধ চিতইটা খাবো।
কমেন্টে জানাবেন কার কার কী কী পিঠা খেতে ভালো লাগে, কার গ্রামের বাড়ি কোথায়, স্পেশাল পিঠা কোনটা। আমার ইচ্ছা আছে যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, একটা মনের মতো জীবনসঙ্গী পাই, তার সাথে বাংলাদেশের সবগুলো ডিস্ট্রিক্ট আমি কভার করবো, মানে ঘুরে বেড়াবো। আর হচ্ছে সেখানে যেটা স্পেশাল খাবার সেটা খাবো, যেটা স্পেশাল ফুড সেটা ট্রাই করব, যেটা স্পেশাল শাড়ি বা গয়না বা যে কোনো প্রত্নতাত্ত্বিক কিছু সেটা কিনে নিয়ে আসবো। এরকম একটা ইচ্ছা আছে আমার খুব তীব্রভাবে। অবশ্য বিদেশে ঘুরে বিদেশেও ঘুরবো, আগে দেশটা দেখবো, এটা খুব ইচ্ছা আমার। সবাই আমার জন্য দোয়া করবেন যেন এটা করতে পারি। আর খাবারের সময় কিন্তু বেশি কথা বলতে হয় না, আজকে বেশি কথা বলে ফেললাম। রাখে এনজয় করি। হুম, ভাবির জন্য সবাই দোয়া করবেন, আর চাঁদনির জন্য, আমার জন্য। এত খাবার নিয়ে আসছে, এগুলো কিন্তু আমি একা খাবো না, বাসায় সবাই একটু একটু।